এক পাশে সাগর আর এক পাশে পাহাড়, এই হচ্ছে মেরিন ড্রাইভ। সো আমরা এখন মেরিন ড্রাইভটা ধরেই যাচ্ছি টেকনাফের দিকে। যেহেতু কক্সবাজারে প্রচুর ভিড়, ঈদের ছুটি, মানুষজনের জন্য আসলে রুম পাওয়াটাও টাফ, এবং এই ভিড় চলতে থাকবে আগামী শুক্র শনিবার পর্যন্ত। সো আমরা টেকনাফের দিকে মুভ করতেছি। আর এই যে মেরিন ড্রাইভের একটা ভিউ, এটা কিন্তু একদম মাথা নষ্ট ভিউ যেটাকে বলে, কারণ দেখতেই ভালো লাগে। আর রাস্তার অবস্থা একটু খারাপ, যেহেতু অনেক দিন যাবত এটা হয়তো কোনো সংস্কার বা মেরামত হয় না, তবে যা বোঝা যাচ্ছে হয়তো রাস্তাটা দুই পাশে একটু প্রশস্ত করবে। এবং এই জায়গাটাতেই সম্ভবত প্যারাসাইলিং করে। এই ঝাউ গাছগুলার মাঝখান দিয়ে সমুদ্র এবং সাদা ফেনা সমুদ্রের ঢেউয়ের সাথে, এটা নর্মালি কক্সবাজারে পাওয়া যায় না, যেটা বলতেছিল একটু আগে আমার সাথে তামজিদ ভাই, যে এটা দেখতে হলে বা এই ভিউটা দেখতে হলে অ্যাকচুয়ালি আপনাকে ইনানি বা এই মেরিন ড্রাইভের সাইডে আসা লাগবে। সো আমরা মেরিন ড্রাইভ ধরে যাচ্ছি একদম টেকনাফ পর্যন্ত।